ইসলামের ইতিহাসে স্বর্ণযুগ শব্দটির ব্যবহার শুরু হয় উনিশ শতকে। সেই সময়ে প্রাচ্যবাদ নামে পশ্চিমা নান্দনিক ধারার জনপ্রিয়তা ছিল। আঠারোশো আটষট্টি সালে প্রকাশিত Handbook for Travellers in Syria and Palestine এর রচয়িতা উল্লেখ করেন যে দামেস্কের সবচেয়ে সুন্দর মসজিদগুলো মুহাম্মাদি ধর্মের মতোই এখন দ্রুত ক্ষয় হয়ে যাচ্ছে। এই মসজিদগুলোকে ইসলামের স্বর্ণযুগের নিদর্শন হিসেবে দেখা হতো। স্বর্ণযুগের ধারণাটির কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা নেই। আবার এর সময়কাল সাংস্কৃতিক বা সামরিক অর্জনের ওপর বেশি গুরুত্ব পায়। উদাহরণস্বরূপ একজন উনিশ শতকের লেখক স্বর্ণযুগকে খিলাফতের পুরো সময়কাল বা সাড়ে ছয় শতাব্দী ধরে বিস্তৃত বলে উল্লেখ করেন। আবার অন্য একজন লেখক রাশিদুন খলিফাদের বিজয় এবং খলিফা উমরের মৃত্যু ও প্রথম ফিতনার কয়েক দশকের মধ্যেই সীমাবদ্ধ রাখেন। বিংশ শতাব্দীর গোড়ার দিকে এই শব্দটি খুব কমই ব্যবহৃত হতো এবং প্রায়শই একে রাশিদুন খলিফাদের প্রাথমিক সামরিক সাফল্য হিসেবে বর্ণনা করা হতো। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে এসেই এই শব্দটি ঘন ঘন ব্যবহৃত হতে শুরু করে। তখন মূলত নবম থেকে একাদশ শতাব্দী পর্যন্ত খিলাফতের শাসনামলে বিজ্ঞান ও গণিতের সাংস্কৃতিক সমৃদ্ধিকে বোঝাতে এই শব্দ ব্যবহৃত হয়। তবে অনেক সময় অষ্টম শতাব্দীর শেষার্ধ বা দ্বাদশ থেকে ত্রয়োদশ শতাব্দীর প্রথমার্ধ পর্যন্ত সময়কেও অন্তর্ভুক্ত করা হয়। যাই হোক, এখনও এই সময়সীমার সংজ্ঞা পণ্ডিতদের মধ্যে বেশ তারতম্যপূর্ণ। খিলাফতের অবসানের সাথে স্বর্ণযুগের সমাপ্তিকে তুলনা করা ঐতিহাসিকভাবে একটি সুবিধাজনক বিরতিবিন্দু। কিন্তু একথাও বলা যায় যে ইসলামী সংস্কৃতির ক্রমশ অবনতির সূচনা আরও অনেক আগেই শুরু হয়েছিল। অনেক পণ্ডিতগণ মনে করেন সাতশত পঞ্চাশ থেকে নয়শত পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী দুই শতাব্দীই হল প্রকৃত স্বর্ণযুগ। তারা বলেন যে হারুন আল রশিদের শাসনামলে অঞ্চলসমূহ হারানো শুরু হয়। আল মামুনের মৃত্যুর পর আটশত তেত্রিশ খ্রিস্টাব্দে পরিস্থিতি আরও খারাপের দিকে চলে যায়। বারো শতকের ক্রুসেডগুলোর ফলে ইসলামী সাম্রাজ্যের দুর্বলতা প্রকট হয় এবং তা থেকে সাম্রাজ্য আর সেরে উঠতে পারেনি। স্বর্ণযুগের সমাপ্তি নিয়ে মোহাম্মদ আবদুল্লাহর অবনতি তত্ত্ব থেকে আমরা জানতে পারি, অষ্টম এবং নবম শতাব্দীর মধ্যে গ্রিকদের প্রাচীন বিজ্ঞান বিষয়ক গ্রন্থ অর্জন ও অনুবাদের একটি বিশাল প্রচেষ্টার মাধ্যমে স্বর্ণযুগের সূচনা হয়েছিল বলে ধারণা করা হয়। অনুবাদের এই যুগের পরে ছিল মৌলিক চিন্তাধারা এবং অবদানের দুটি অসাধারণ শতাব্দী, যে যুগটিকে ইসলামী বিজ্ঞানের ই স্বর্ণযুগ ই হিসাবে চিহ্নিত করা হয়। ধারণা করা হয় এই তথাকথিত স্বর্ণযুগ নবম শতাব্দীর শেষ থেকে একাদশ শতাব্দীর শেষ পর্যন্ত স্থায়ী হয়েছিল। এই সময়ের পরবর্তী যুগকে প্রচলিতভাবে অবনতির যুগ বলা হয়।